হ্যালো বন্ধুরা, আমরা এটা তো জানি যে আমাদের পৃথিবীর ওপরে কি আছে, কিন্তু আমরা কি এটা জানি যে আমাদের পৃথিবীর নিচে কি আছে? পৃথিবীর গভীরে কতদূর পর্যন্ত ম্যাটার আছে, কতদূর পর্যন্ত লিকুইড আছে, পৃথিবীর কোরেতে কি আছে, সেটা কত গভীরে আছে বা সেটা কত বড়। আর এই সব কিছুর থেকে বড় প্রশ্ন, আমরা এগুলো তথ্য কোথা থেকে সংগ্রহ করেছি? তো চলো জেনে নেওয়া যাক যে আমরা যেখানে বসবাস করি বা থাকি সেই পৃথিবীর গভীরে কি আছে। এটাকে সরলভাবে বোঝানোর জন্য চলো পৃথিবীর গভীরে যাওয়া যাক। আমরা আমাদের এই জার্নিটা শুরু করব সেখান থেকে যেখানে আমরা বসবাস করি। পৃথিবীর যে ভাগে আমরা বসবাস করি তাকে ক্রাস্ট বলা হয়। এটা পৃথিবীর সবথেকে বাহিরের লেয়ার। এটা মূলত মাটি, বালি এবং পাথর দিয়ে তৈরি। আর এটা পৃথিবীর অন্যান্য লেয়ারের থেকে পাতলা হয় কিন্তু সলিড হয়। এই ক্রাস্টকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হলো ওশেনিক ক্রাস্ট, আরেকটা হলো কন্টিনেন্টাল ক্রাস্ট। যদি সম্পূর্ণ পৃথিবীর কথা বলা হয় তাহলে এক্ষেত্রে সমুদ্রের সবথেকে গভীরতম গভীর জায়গাও খুব একটা গভীর বলে মনে হবে না, কারণ সমুদ্রের গভীর জায়গা পৃথিবীর প্রথম লেয়ারের মধ্যেই সীমাবদ্ধ। পৃথিবীর আসল গভীরতা তো শুরু হয় এই ক্রাস্টের পরে থেকে। এই ক্রাস্ট পৃথিবীর মহাসাগর এবং মহাদেশগুলো থেকে মোটামুটি 100 কিলোমিটার গভীরতা পর্যন্তই আছে, তবে কোথাও কোথাও এর থেকে কম থাকতে পারে। আর এই ক্রাস্টের গভীরের দিকে এর টেম্পারেচার 500 থেকে 1000 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হতে পারে। এর আরও যখন আমরা গভীরে যেতে থাকবো তখন আমরা প্রবেশ করব পৃথিবীর দ্বিতীয় এবং সবথেকে বড় লেয়ারে, আর এটা হলো ম্যান্টেল। আর এই লেয়ারটা 2900 কিলোমিটার পর্যন্ত গভীর এবং এখানে টেম্পারেচার প্রায় 1000 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হতে পারে। চলো আরও গভীরে যাওয়া যাক। আরও গভীরে গেলে আমরা দেখতে পাবো পৃথিবীর কোরকে। আর এই কোরেরও দুটা ভাগ আছে। এর বাহিরের দিকের অংশটাকে আউটার কোর এবং ভেতরের অংশটাকে ইনার কোর বলা হয়ে থাকে। এর টেম্পারেচার প্রায় 4500 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হয়। আর এর সবথেকে ইম্পর্ট্যান্ট ম্যাটার হলো এই আউটার কোরের কারণেই পৃথিবীতে ম্যাগনেটিক ফিল্ডের সম্ভব হয়ে থাকে। এরপর আরও গভীরে গেলে আমরা পৃথিবীর ইনার কোরে পৌঁছাবো। আর এটা হলো পৃথিবীর সেন্টার। এটা একটা সলিড লেয়ার। এটা পৃথিবীর সারফেস থেকে প্রায় 6370 কিলোমিটার গভীরে। এটা সলিড আয়রন এবং নিকেল দিয়ে তৈরি। এই জায়গার টেম্পারেচার 6000 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত থাকে, যা প্রায় সূর্যের সারফেস টেম্পারেচারের সমান। এখন তুমি এটা ভাবতে পারো, এত টেম্পারেচারের মধ্যে এই লেয়ারটা সলিড কি করে থাকতে পারে। সায়েন্টিস্টরা মনে করে বাহিরের যতগুলো লেয়ার আছে এদের চাপের জন্য এই লেয়ারটা সলিড থাকে। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, এত কিছু আমরা জানলাম কি করে? তো বন্ধুরা, বিষয় হচ্ছে পৃথিবীকে নিয়ে বিজ্ঞানীদের অনেক আগে থেকেই কিউরিওসিটি আছে, এটা তো তুমি অবশ্যই জানো। এ সকল তথ্য আমরা উইকিপিডিয়া থেকে সংগ্রহ করেছি আর তোমাদের সামনে প্রেজেন্ট করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবে না।